SSC চাকরি বাতিল নিয়ে যখন উত্তপ্ত একেবারে গোটা রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের মামলায় হাইকোর্টে কিন্তু একেবারে উত্তাল। হাইকোর্টে চাঞ্চল্যকর মোড়, চরম নির্দেশ বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্যাতিতার বাবা মা তুলে ধরলেন একাধিক বিস্ফোরক তথ্য। প্রশ্নের মুখে সিবিআই ফের। সিবিআই তদন্ত নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠে গেছে প্রথম থেকে। তার মধ্যে আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায়, তাকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ইতিমধ্যেই আজীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস নিম্ন আদালতে। কিন্তু নিম্ন আদালতে আরজিকর কাণ্ডের যে মেন অভিযুক্ত হিসাবে সিবিআই চিহ্নিত করেছে সঞ্জয় রায়কে, সঞ্জয় রায় নয়, আরও একাধিক অভিযুক্ত এর সাথে জড়িত, এমনই কিন্তু দাবি তিলোত্তমার বাবা মা, তার পরিবারের। এমনকি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আরজিকর কাণ্ডে প্রায় 9 মাস অতিক্রান্ত, এখনও বিচার অধরা, তার মধ্যেই কলকাতা হাইকোর্টে ফিরে এসেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে মামলা। আর কলকাতা হাইকোর্টে মামলা ফিরে আসতেই কিন্তু সিবিআই পিঠ বাঁচাতে তেড়ে ফুড়ে মাঠে নেমেছে, তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডে। আর এই খুন এবং ধর্ষণ কাণ্ডে এবার যা তথ্য সামনে এলো বিচারপতির হাতে, তা দেখেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা পড়া একেবারে বিচারপতির। আর এই সমস্ত তথ্য দেখি চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চলছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে কলকাতা হাইকোর্টে। আরজিকর কাণ্ডের পর কেটে গেছে প্রায় 8 মাস, তবে এখনও এই খুন ধর্ষণ কাণ্ডের জট পুরোপুরি খোলেনি। সিবিআই তদন্তের ফাঁকফোকর নিয়ে প্রশ্ন তুলে আগেই আদালতের দ্বারস্থ হয়েছিলেন নিহত চিকিৎসক পড়ুয়ার বাবা মা। আদালতের সামনে তদন্তের বেশ কিছু মিসিং লিঙ্কও তুলে ধরা হয়। এবার এই মামলাতেই বড় নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। গত বছরের 9ই আগস্ট আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল এক তরুণী চিকিৎসকের মৃতদেহ। জানা যায় ধর্ষণ করে খুন হয়েছেন তিনি। প্রথমে এই ঘটনার তদন্ত করছিল কলকাতা পুলিশ, পরবর্তীতে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। যদিও কেন্দ্রীয় এজেন্সির তদন্তে একাধিক মিসিং লিঙ্ক রয়েছে বলে দাবি নিহত চিকিৎসক পড়ুয়ার পরিবারের। জানা যাচ্ছে এদিন হাইকোর্টে ঘটনার দিনের প্রসঙ্গ তুলে ধরেন মামলাকারীর আইনজীবী। তিনি বলেন, ঘটনার দিন আরজিকর থেকে নির্যাতিতার পরিবারকে 3বার ফোন করা হয়েছিল।
এক একবার এক এক রকম কথা বলা হয়। এরপর বাড়ির লোক হাসপাতালে পৌঁছানোর পর প্রায় ঘণ্টা তিনেক মৃতদেহ দেখতে দেওয়া হয়নি। ঘটনা ঘটার পর বহু পরে মামলা রুজু করেছিল পুলিশ। সেই সঙ্গেই তড়িঘড়ি নির্যাতিতার মৃতদেহ সৎকার ডিসি নর্থ নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে টাকার অফার করেছিলেন বলে অভিযোগ। এই বিষয়ে তিলোত্তমার মা বাবার আইনজীবী বলেন, এই রকম প্রচুর মিসিং লিঙ্ক রয়েছে, তবে সেগুলির রহস্যভেদ করতে বহু অভিযুক্তকে জেরাই করেনি সিবিআই। এমনকি যেখান থেকে চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হয়েছিল সেই জায়গাও সুরক্ষিত ছিল না বলে অভিযোগ পরিবারের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তরফ থেকে পাল্টা আদালতে জানানো হয়, এই বিষয়ে 2024 সালের 11ই সেপ্টেম্বর আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। গতকাল এই মামলায় হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বেশ কিছু রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের কেস ডায়েরি, ময়নাতদন্তের রিপোর্ট, সাক্ষীদের তালিকা, ফরেন্সিক রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। এদিন উভয় পক্ষের সওয়াল জবাবের পর সিবিআইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে বলেছে হাইকোর্ট। 29শে এপ্রিল ফের এই মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে। উল্লেখ্য, আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রায় 9 মাস কেটে গেলেও এই মামলার রহস্য ভেদ হয়নি। সিবিআই তদন্ত নিয়ে নির্যাতিতার পরিবারের বেশ কিছু বক্তব্য রয়েছে। এই জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট অবধি। আগামী শুনানিতে কি হয় সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে যখন সিবিআই তদন্তের নির্দেশ আসে, রাজ্য পুলিশের হাত থেকে, কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার যখন সিবিআইয়ের হাতে যায়, তখন সিবিআই আধিকারিকরা দিল্লি থেকে একেবারে দুঁদে সিবিআই আধিকারিক সীমা পাহুজাকে নিয়ে এসেছিলেন, যিনি একাধিক এই ধরনের কেসের তদন্ত করেছেন সফলভাবে। তবে আশায় বুক বেঁধেছিলেন নির্যাতিতার পরিবার, গোটা রাজ্যবাসী। হয়তো সিবিআই কর্তা সীমা পাহুজা তিনি ঠিকভাবে তদন্ত করে এই রহস্য উন্মোচন করবেন, কিন্তু কোথায় কি সব কিছু যেন তালগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা। তিলোত্তমার বাবা মা একাধিক মিসিং লিঙ্ক কিন্তু তুলে ধরলেন কলকাতা হাইকোর্টে, যেগুলি তদন্ত ঠিকমতো করেনি সিবিআই। এই তদন্তে কেন এত ফাঁক ফোকর, তাহলে মেন অপরাধী কিভাবে ধরা পড়বে, সেই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। এমনকি সীমা পাহুজার বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবিতে সিবিআই সদর দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন, লিখিত অভিযোগ জানিয়েছিলেন। সিবিআই সদর দপ্তর দিল্লিতে আলোচনা করেছিলেন তিলোত্তমার পরিবার। কিন্তু তার পরপরই যখন সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে মামলা ফিরে আসে, তখন তদন্তের গতি বাড়ায় সিবিআই কর্তা সীমা পাহুজা। তিনি একের পর এক নার্স, নিরাপত্তারক্ষীদের জেরা করেন, যাদের সেদিন রাতে অর্থাৎ ঘটনার দিন রাতে ডিউটি ছিল আরজিকর হাসপাতালে। কিন্তু সেই জেরার পরও কেটে গেছে প্রায় 1 থেকে 2 মাস, এখনও পর্যন্ত কোনো কিছুই রিপোর্ট বা আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। তার মধ্যেই সিবিআই আরও যে চূড়ান্ত ব্যর্থ সেটা বোঝা যায় আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের নেপথ্যে যে তথ্যপ্রমাণ লোপাটের যে মামলা, সেই মামলাতে তালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছিলেন। কিন্তু তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ, তাদের বিরুদ্ধে ফোন রেকর্ডিং থাকলেও তাদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। এখনও পর্যন্ত চার্জশিট পেশ করতে পারেনি। ঘটনা 9 মাস কেটে গেল। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে। তবে সিবিআই দাবি করেছিল যে এই আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্তে যে তথ্যপ্রমাণ লোপাটের যে অভিযোগ উঠেছিল, সেই তথ্যপ্রমাণ লোপাট এবং বৃহত্তর ষড়যন্ত্রের যে অভিযোগ, তার মধ্যে একাধিক প্রভাবশালীর নাম সামনে এসেছে, একাধিক বড় বড় প্রভাবশালীর নাম সামনে এসেছে যারা এই ষড়যন্ত্রে জড়িত। চার্জশিটে সেই সমস্ত নাম তুলে ধরা হবে, কিন্তু কোথায় কি কেটে গেছে আরও 2টি মাস, এখনও পর্যন্ত চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। তাহলে কি তিলোত্তমার বাবা মা যে প্রশ্নটা তুলে দিচ্ছেন, তদন্তের মিসিং লিঙ্ক, ফাঁক ফোকর এবং রাজ্যের সাথে সমঝোতা করে চলা, অভিযুক্তকে আড়াল করার চেষ্টা, অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা, সেই অভিযোগটাই কি সত্যি প্রমাণিত হতে চলেছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে বিভিন্ন মহল থেকে। তাই কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সিবিআইকে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, 29শে এপ্রিল ফের এই মামলাটি উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেদিনই কিন্তু একাধিক বিস্ফোরক রিপোর্ট পেশ করবে সিবিআই। এবং কী কারণে এখনও চার্জশিট দিতে পারেনি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে, এবং আরও যে প্রভাবশালীদের নাম তারা পেয়েছে, কেন চার্জশিটে সেগুলি প্রকাশ করেনি আদালতে, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। তাই আগামী দিনে, আগামী শুনানিতে কি হতে চলেছে, সিবিআই কী রিপোর্ট দেয়, তার উপরই কিন্তু নির্ভর করছে আরজিকর কাণ্ডের তদন্তের গতি প্রকৃতি। তাহলে কি এবার ফাঁসতে চলেছেন সিবিআই কর্তা সীমা পাহুজা? কি হতে চলেছে আগামী দিনে? আরজিকর কাণ্ডে খুন এবং ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় ছাড়া কি আর কেউ জড়িত নেই? যে ষড়যন্ত্রকারী প্রভাবশালীদের নাম বেরিয়ে এসেছে তাদের কি বাঁচানোর চেষ্টা চলছে? কি হতে চলেছে? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী শুনানিতে কি হতে চলেছে, কি নির্দেশ দেন শেষ পর্যন্ত বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।